ভালো আছি। তো আজকে একটা গল্প বলবো, একদম বাস্তবের মতো, বাস্তব একটা গল্প। শুনলে আশা করি ভালো লাগবে। পুরাটা গল্প শুনবেন মনোযোগ সহকারে, ভালো লাগবে শোনার পর। তো আমি শুরু করলাম আমার সেই গল্পটি, আপনারা শুনতে থাকুন। আমার বাপে বিশাল এক বড় লোকের বাড়িতে দারোয়ানের চাকরি করত। দারোয়ানের চাকরি করতো। দারোয়ানের চাকরি করার কিছুদিন যাওয়ার পরে তার একটা মেয়ে আছে, সুন্দরী মেয়ে। তার বিয়ে ঠিক হইল এক প্রবাসী এক ছেলের সাথে। সেও অনেক বড় লোক, কোটিপতি। সে দুবাই থাকতো, তো বাংলাদেশে আসছে। তার সাথে ওই বাড়িওয়ালার মেয়ের বিয়ে ঠিক হইল। বিয়ে ঠিক হইল পরে তখন আমার বাপে ওই বাড়িতে তো চাকরি করে, তো ওই মালিকে আমার বাপেরে দাওয়াত দিছে। দাওয়াত দিছে পরে যেদিন যেদিন বিয়ে, বিয়ের দিন রাত্রে আমাদেরকে দাওয়াত দিছে, পরে আমরা দাওয়াতে গেলাম। তো ওই দিন রাত্রে, বিয়ের দিন রাত্রে ওই মেয়ের এক ছেলের সাথে সম্পর্ক আছে, প্রেম করতো। তারপরে ওই মেয়ে কি করলো, যখন বরযাত্রীরা আসলো, মানে ওই মেয়ের বাড়িতে যখন বরযাত্রীরা আসলো, তখন ওই মেয়ে ওই ছেলের হাত ধরে পলায় গেছে। পলায় গেছে, ওই রাত্রে পলায় গেছে। এখন কি করবে? এখন লাকেশ টাকেশ দিয়ে মানে মাল সামানা নিয়ে আসছে, স্বর্ণ মর্ণ অনেক কিছু কাপড় চাপড় নিয়ে আসছে। তো মেয়ে রেডি করব। তারপর বাসর ঘরে এই মেয়ের রুমে গেছে। মেয়ের রুমে যাওয়ার পরে ওই মেয়ে ওই ছেলের হাত ধরে পলায় গেছে। তার এক বান্ধবীর কাছে বইলা গেছে। আবার ওই বান্ধবী সবকিছু খুইলা বললো যে এমন এমন আঙ্কেল, আপনার মেয়ে তো এর সাথে সম্পর্ক, পলায় চলে গেছে। ওই মেয়ের বাপে তো টেনশনে পড়ে গেছে, এখন কি করি আমি? তারপরে কি করব কি করবো, তো আমার বাপে তো ওই জায়গায় অনেকদিন যাবত চাকরি করে, আমার বাপের ডাক দিয়া বললো যে এই শুই না যাও, এই সমস্যা হয়েছে। তো বলতেছে, আমার বাপে বলতেছে এখন কি করব? পরে বলতেছে কি যে শোনো, একটা মেয়ের ব্যবস্থা করো। তারপর আমার বাপে বলতেছে এখন মেয়ে পামু করতে এত রাতের বেলা, রাতের 10টার উপরে বেজে গেছে, এত রাতে তো মেয়ে পাওয়া যাবে না। তারপরে আমার বাপে যে বাড়িতে চাকরি করে ওই বাড়িওয়ালা বলতেছে যে তোমার না একটা মেয়ে আছে? পরে বলতেছে যে আমার মেয়ে তো ছোট স্যার, আমার মেয়ে তো ছোট। বলতে ছোট মেয়ে কি বড় হবে না, সমস্যা নাই। তারপরে আমি খাওয়া দাওয়া করতেছি, খাওয়া দাওয়া করতেছি, পরে ওই ছেলের বাপে আসছে, আয়সা বলতেছে আচ্ছা এখন কি করা যায়? তো এখন তো একটা যে কোনো মেয়ের ব্যবস্থা করতে হবে, কারণ আমার মান সম্মান বাঁচাতে হবে। তারপরে আমি খাওয়া দাওয়া করতেছি, পরে আমার যায় আমার আপু বলতেছে আগে আপনারা দেখেন আমার মেয়েকে, আমার মেয়ে তো ছোট আর আমরা গরিব মানুষ। পরে ওই ছেলের বাবা বলতেছে গরিব সমস্যা নাই, আর মেয়ে ছোট হইলে সমস্যা নাই, পরে আমরা আস্তে আস্তে তো বড় হবে, সমস্যা নাই। তারপর আমার দেখল, দেখে তারা পছন্দ করলো। আমি তখন খাইতেছিলাম, পছন্দ করে তারা বলতেছে আচ্ছা তাড়াতাড়ি মেয়ের খাওয়া দাওয়া শেষ হলে তাড়াতাড়ি নিয়ে রেডি করো তোমরা রুমে নিয়ে। পরে আমার তাড়াতাড়ি রেডি করলো, তারা রেডি করে আনলো, আয়না বসাইলো। বসানোর পরে বিয়ে টিয়ে পড়ানি হয়েছে। পড়ানি হওয়ার পরে তাড়াতাড়ি তারা তো ছেলেরা তো জমিদার বংশের ইয়া, জমিদার বংশ, তো তারা আমার তাড়াতাড়ি গাড়িতে উঠাইয়া, ঘোড়ার গাড়িতে উঠে তাড়াতাড়ি বাড়িতে নিয়ে গেছে। ওই রাত্রি বাড়িতে নিয়ে বাসর ঘরে নিয়ে রাখলো। বাসর ঘরে রাখার পরে ওই ছেলে আমারা বলতেছে যে তুমি ফ্রেশ ট্রেশ হইয়া রেডিও কাপড় চাপড় খুইলা। তারপরে আমি আর কি বলবো, পরে আমি বললাম যে কাপড় চাপড় খুলবো মানে? বলতেছে তুমি এগুলো বুঝবা না, তুমি ছোট মানুষ, তুমি কাপড় চাপড় খুলে রেডিও, পরে আমি বাকিটা তোমার শিখাই দিতেছি। পরে আমি কাপড় চাপড় খুলে রেডি হলাম। তারপরে সে অনেক কষ্ট করে খেলাধুলা করলো। খেলাধুলা করার পরে সকাল হয়ে গেল। সকাল হওয়ার পরে আশেপাশের ভাবিরা আমাকে জিজ্ঞেস করতেছে, আমি আগে জানি না এই কথাটি, আশেপাশে ভাবিরা জিজ্ঞেস করতেছে তুমি কি কইরা এখনো আছো এই বাড়িতে? পরে আমি বললাম কেন ভাবি কি সমস্যা? বলতেছে এখানে তো এই ছেলে তো আরো,
ডাক্তাররা লইয়া গেছে।
এখানে তো আরো দুইটা বউ আসছিল এই বাড়িতে, এই বাড়িতে আরো দুইটা বউ আসছিল, তো দুইটা বউ তো চলে গেছে। দুইটা বউ আমাদের কাছে সবকিছু বলছে, বলতেছে এমন এমন, আর অস্ত্র তো বড়। পরে আমি বললাম যে ঠিক আছে ভাবি, সবই ঠিক আছে, আমার স্বামীর অস্ত্র বড়, এটা আমি বলি নাই আপনাদের কাছে, কারণ এটা লজ্জার কথা। আমি অনেক কষ্ট করে থাকছি, তো কষ্ট করে থাকার পরে এখন আমি তো অসুস্থ হয়ে গেছি, ও তো গাড়ি আনতে গেছে, তো ডাক্তারের কাছে যাব। তারপরে আমাকে সে ডাক্তারের কাছে নিয়ে গেছে। ডাক্তার বলতেছে যে এক সপ্তাহ কোনো স্বামীর সাথে মেলামেশা করা যাবে না। তারপরে এক সপ্তাহ, তো এক সপ্তাহ পরে আবার এভাবে এভাবে থাকতে থাকতে আমার পেটে সন্তান হয়ে গেল। সন্তান হওয়ার পর আমার বাচ্চা হয়ে গেল। বাচ্চা হওয়ার পর তো বাচ্চা জন্ম হইলো, বড় হয়ে যাইতেছে। তো এইভাবে আমার চলতে থাকলো সংসার। তো দর্শক ভাইয়েরা, আপুরা, আপনারা যদি আপনাদের মেয়েদেরকে বিয়ে দেন, তো সবকিছু আগে যাই না নিবেন যে মেয়ের সাথে কি কোনো ছেলের সাথে সম্পর্ক আছে কিনা, বা ওই মেয়ে কি বিয়েতে রাজি হয় কিনা, এগুলা যায় না শুই না তারপর আপনারা বিয়ে শাদী দিবেন। আর এগুলা এরকম ভুল আপনারা করবেন না, যদি করেন তাহলে আপনাদের সমস্যা হবে। তো এরকম ভুল আপনারা করবেন না, এই কারণে আমি ভিডিওটা করা।
ভিডিওটা ছাড়া, আপনারা যাতে হুঁশিয়ার হয়ে যান। তো মেয়ের সবকিছু মেয়ের সম্মতি নিয়ে নিবেন। আর যদি মেয়ের যে ছেলের সাথে পছন্দ থাকে ওই ছেলের সাথে বিয়ে দেওয়ার মানে আপনারা প্রস্তুতি নেবেন, ওই ছেলের সাথে বিয়ে দেওয়ার আশা করবেন। কারণ যাকে সে পছন্দ করে না তার সাথে বিয়ে সাথে দিবেন না আপনারা। তো সেই অনুযায়ী আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আমার গল্পটি আপনারা বেশি বেশি করে দেখবেন। তো আর কি বলবো, আপনারা সে ভালো থাকেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।